আসসালামু আলাইকুম, লামিনাস রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও হাজির হয়ে গেলাম নতুন এবং মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে শিমের বিচি দিয়ে কাতলা মাছের তরকারি তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের সবার কাছে আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হয় রেসিপিটি। মাছগুলোকে আমি ভেজে নিব। এজন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটাকে একটু গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে কাতলা মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। আমি এখানে 4 পিস কাতলা মাছ নিয়েছি আর মাছগুলোকে আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। তারপর আমি মাছগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। খুব কড়া করে কিন্তু ভাজা যাবে না, তাহলে কিন্তু মাছগুলো শক্ত হয়ে যাবে আর রান্না করলে কিন্তু খেতে ভালো লাগবে না। মাছের এক সাইড হয়ে আসলে আমি আরেক সাইডে এটাকে উল্টে দিচ্ছি আর দুই সাইডে সমানভাবে হালকা করে ভেজে নিচ্ছি। আর এরই মাঝে আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এবার একই তেলে আমি আরও কিছুটা সয়াবিন তেল অ্যাড করে দিলাম। এখানে আমি আরও 2 টেবিল চামচের মতো তেল অ্যাড করেছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি। পেঁয়াজটাকে এবার হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। আমি এখানে হাফ কাপ পরিমাণ কিউব করে কাটা টমেটো নিয়েছি। টমেটোটাকেও পেঁয়াজের সাথে একটু ভেজে নিব। এবার এর ভিতর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, একটু মিশিয়ে নিচ্ছি। টমেটোটা কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর সব মশলা অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 চা চামচ হলুদের গুঁড়ো, দিয়েছি 1 চা চামচ ধনিয়া গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়া। একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ টেবিল চামচ। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। মশলাটাকে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। আবারও এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এরই মাঝে কিন্তু আমার মশলাটা একদমই কষানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে আমি এখানে শিমের বিচিটা অ্যাড করে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন আমি শিমের বিচিগুলোর কিন্তু খোসা ছাড়িয়ে নিয়েছি আর খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শিমের বিচিগুলো দিয়ে এবার মশলার সাথে আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর সামান্য পরিমাণে আমি এখানে পানি অ্যাড করে দিয়েছি হাফ কাপ মতো। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা ধুয়ে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। একটু নেড়ে নিয়ে আবারও কিন্তু এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন আমরা যে পানিটা দিয়েছিলাম সেটা কিন্তু শুকিয়ে গিয়েছে। আর এই শিমের বিচিগুলো কিন্তু আমি কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে পানি অ্যাড করে দিব। তো আমি এখানে পানি দিয়ে দিচ্ছি 2 কাপের মতো। পানিটা দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। ঢাকনা তুলে নিয়েছি আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ফুটতে শুরু করেছে। এ পর্যায়ে কিন্তু আমি এখানে আগে থেকে ভেজে রাখা কাতলা মাছগুলোকে অ্যাড করে দিব। তো এবার আমি এখানে একে একে সবগুলো মাছ দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে লবণের প্রয়োজন হলে আপনারা স্বাদ বুঝে লবণটাও অ্যাড করে দিবেন। এবার আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি।
ঢাকনা তুলে নিলাম আর দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। আর মাছ আর শিমের বিচি দুটাই কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এটাকে আর কিছুক্ষণ রান্না করে নিব, ঝোলটাকে আরেকটু শুকিয়ে নিব, তাহলেই কিন্তু আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। ঝালের জন্য এ পর্যায়ে আমি কাঁচামরিচ অ্যাড করে দিলাম দুইটা, মাঝখান দিয়ে আমি চিড়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। আমি এখানে 2 টেবিল চামচের মতো ধনে পাতা কুচি দিয়েছি। একটু নেড়ে নিয়ে আবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। 6-7 মিনিট পর ঢাকা তুলে নিলাম আর আমার রান্নাটা কিন্তু একদমই হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন এটার কালারটা কি সুন্দর এসেছে আর দেখে বোঝা যাচ্ছে খেতে অনেক মজার হবে। তো আমার রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এবার একটি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। আর এরই মাসে তৈরি হয়ে গেল আমার মজাদার শিমের বিচি দিয়ে কাতলা মাছের তরকারি। এটা কিন্তু ভাতের সাথে খেতে অনেক মজার হয়, আপনারা কিন্তু অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন। আমার আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন এবং ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি শেয়ার করে দেবেন। এবং এ ধরনের পারফেক্ট নতুন এবং মজাদার রেসিপি পেতে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটিও কিন্তু অন করে রাখবেন। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সবাইকে ধন্যবাদ আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকবেন, ফিরে আসবো আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।